Sunamganj পৌর শহরের উকিলপাড়া এলাকার একটি মাদ্রাসার ছাত্রকে বলাৎকারের ঘটনায় মাদ্রাসা শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় এক ভুক্তভোগীর চাচা বাদী হয়ে শুক্রবার Sunamganj সদর মডেল থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে শনিবার বিকালে সিলেটের কানাইঘাট থানার সরাইলঘাট এলাকায় অভিযান চালিয়ে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, একাধিক শিশুর সাথে এমন নির্মম ঘটনা ঘটিয়েছেন শিক্ষক। অভিযোগ সূত্রে জানা যায়, আবাসিক মাদ্রাসায় মারুফ আহমেদ নামের শিক্ষক হোস্টেলের দায়িত্বে ছিলেন। গত ফেব্রুয়ারি থেকে থেকে ওই শিক্ষক ভুক্তভোগী শিশু ছাত্রের সাথে বলাৎকারের ঘটনা করে আসছেন। কাউকে বললে বাথরুমে নিয়ে গলা চেপে হত্যার ভয়ও দেখায়। পবিত্র রমজান মাসের প্রথম থেকে বেশি শিশুর সাথে এই ঘটনা করেছেন শিক্ষক মারুফ। সর্বশেষ পঁচিশ মার্চ ওই শিশু মাদ্রাসা থেকে পালিয়ে এক আত্মীয়ের বাসায় গিয়ে এসব ঘটনা বললে পরিবারে জানাজানি হয়। পরিবার থেকে মাদ্রাসায় জানালে মাদ্রাসা সুপার কোনো ব্যবস্থা নেননি। পরে থানায় মামলা করলে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। অপরদিকে একটি ভিডিও ক্লিপে দেখা যায়, অভিযুক্ত শিক্ষক মারুফ আহমেদ বলাৎকারের ঘটনার সত্যতা স্বীকার করেন। তিনি আর এমন ঘটনা করবেন না বলেও ভিডিও ধারণকারীকে জানান। Sunamganj সদর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল কালাম জানান, বলাৎকারের ঘটনার বিষয়ে মামলা রুজু হয়েছে। পরেই আসামিকে পলাতক থাকা অবস্থায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে।